বুকের দুধ খাওয়ানো নির্ভর পদ্ধতি বা ল্যাম, অর্থাৎ ল্যাকটেশনাল অ্যামেনোরিয়া মেথড। এটি একটি প্রাকৃতিক পরিবার পরিকল্পনা পদ্ধতি। যদি সন্তান জন্মের পর 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়ানো হয় ও মাসিক ফিরে না আসে। বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা বুকের দুধ খাওয়ানো নির্ভর পদ্ধতি তখনই ব্যবহার করতে পারেন যখন বাচ্চা বুকের দুধ ছাড়া অন্য কোনো খাবার বা পানীয় খাবে না এবং মা বাচ্চাকে রাত দিনে ঘন ঘন বুকের দুধ খাওয়াবেন। মায়ের মাসিক শুরু হয়নি, বাচ্চার বয়স 6 মাসের কম। মা যখন আর বুকের দুধ খাওয়ানো নির্ভর পদ্ধতি ব্যবহার করতে পারবেন না মনে করেন, তার পূর্বেই তাকে অন্য কোনো পদ্ধতি নেওয়ার পরিকল্পনা করতে হবে। ল্যাকটেশনাল অ্যামেনোরিয়া মেথডটি অবশ্যই কার্যকরী হবে যদি মায়ের মাসিক সন্তান প্রসবের পর আর না ফিরে আসে। মনে রাখবেন, মায়ের মাসিক যদি প্রতি মাসে মাসে রেগুলার হয় তাহলে এই পদ্ধতি কার্যকর হবে না। অবশ্যই অবশ্যই মাসিক বন্ধ থাকতে হবে। বুকের দুধ খাওয়ানো নির্ভর পদ্ধতি ল্যাম, ল্যাকটেশনাল অ্যামেনোরিয়া মেথড।